ফের বিতর্কে শ্রীভূমি বিজেপি। এবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাগত যোগ্যতা নিয়ে বেফাঁস মন্তব্য শ্রীভূমি জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিকের। বিজেপি নেতাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে এক প্রশ্নের উত্তরে সঞ্জীব বণিক টেনে আনেন রবীন্দ্রনাথ প্রসঙ্গ। কি বলেছেন সঞ্জীব বণিক, আসুন শুনে নেওয়া যাক।
শিক্ষার কথা যেটা বলুন, খালি শুধু পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হলে চলবে না। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, উনার কিন্তু সার্টিফিকেট খুব বেশি ছিল না, কিন্তু উনার পুস্তিকা দিয়ে আজকে ইউনিভার্সিটি বা আরো উপর লেভেলও চর্চিত হচ্ছে।
প্রশ্ন হয়, রবীন্দ্রনাথের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিছু বলার অধিকার কি আছে বাঙালি জাতির? সঞ্জীব বণিক কোথায় পেলেন সেই সাহস? বিষয়টি প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যুব কংগ্রেস।
রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো পুঁথিগত শিক্ষা ছিল না এবং শিক্ষাগত যোগ্যতা ছিল না। তো শিক্ষাগত যোগ্যতা ছিল না একজন বিশ্বকবিকে প্রকাশ্যে জনসমক্ষে ইন ফ্রন্ট অফ মিডিয়া এই সমস্ত কথা বলা একজন দলের জেলা সভাপতি হয়ে, সেটা কি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অপমাননা নয়? আবার উনারা বড় বড় কথা বলেন।
রবীন্দ্রনাথকে নিয়ে তুঙ্গে বরাকের রাজনীতি, সে কংগ্রেস হোক কিংবা B J P. Bureau report, N K T V Bangla.